আরবি, এই নাও, এখানে তোমার পছন্দের সবগুলো ইফতার বানিয়েছি। এখন দেখো তো তুমি কোনটা খেতে চাও। দেখো খাবে, কোনটা খাবে? খেজুর। আচ্ছা, এটা তো খাবে। আর এখান থেকে কোনো একটা খাবার নাও যেগুলো হাতে বানিয়েছি। কোনটা নিবে? সবজির চপ নিবে? ঠিক আছে, তো খাও। কেমন হয়েছে? টেস্টি হয়েছে না? ঠিক আছে। আরবি, কি খাচ্ছ?
হ্যাঁ, আলু চিপস।
আলু চিপস।
হ্যাঁ।
দেখি, আমাদের ঘরে তো কত আলু আছে। এই দেখো বন্ধুরা, আরবি কি খাচ্ছে, আলু চিপস। তা কেমন আরবি, মজা নাকি? দেখি তো আমি একটু খেয়ে। উম এটা তো পুরো পটেটোর মতো, এটা ফ্লেভারটাও পটেটোর মতো। কতগুলো চিপস, দারুণ খেতে। আরেকটা খেলাম, কেমন?
ভাই, আলু কত টাকা কেজি?
আশি টাকা কেজি ভাই।
এক কেজি আলু দেন।
এই নেন ভাই, ওই জন্য একটু কম দিয়েছি, আপনার নিতে সুবিধা হবে, বুঝেছেন?
এই নেন ভাই আপনার টাকা।
হুম, এখান থেকে পঞ্চাশ টাকা।
ভাই একটু কম দিছি টাকা, তোমার বলতে সুবিধা হবে।
আরবি, মোবাইলটা দাও তো, তোমাকে একটা প্রশ্ন করবো, তাড়াতাড়ি উত্তর দিবে।
হ্যাঁ আচ্ছা,
বলো তো পাঁচ আর পাঁচ কত হয়?
তাড়াতাড়ি।
আরবি, তুমি এখানে এমন করে শুয়ে কি করছো কি?
হ্যাঁ, মাথা ব্যথা ওষুধ খেয়েছিলাম বুঝেছ, যদি পেটে চলে যায় তাই এমন করে শুয়ে আছি।
ও আচ্ছা, তাই।
এই আল্লাহ, আমার লাগে দশ লাখ টাকা দিয়া দাও, এর থেকে পাঁচ লাখ টাকা আমার ঘরে দান করবো। তাও যদি বিশ্বাস না হয়, হে আল্লাহ তুমি পাঁচ লাখ টাকা কাটতে নাও, আমার পাঁচ লাখ টাকা আমারে দিয়া দাও আল্লাহ।
আরবি, এই দেখো একটা জিনিস এনেছি, দেখো তো এগুলো কি?
হুম, কি বাহ, লাড্ডু।
হ্যাঁ, নারিকেলের লাড্ডু এটা আরবি, তুমি খাবে?
বাহ, হুম
ঠিক আছে, তাহলে একটা নাও আর খাও।
হুম। বাবা তোমার কি হয়েছে? মন খারাপ কি লিগা?
আরে বাবা, পাঁচ হাজার টাকা দরকার।
কিছু দিলাম তোমাদের, কিছু ম্যানেজ করো।
আরাবি, তা তুমি কোথায় যাচ্ছ?
হুম, বাজার করতে যাচ্ছি, যাচ্ছে না বৃষ্টি পড়ছে এখানে।
বাজার করতে যাচ্ছ? বৃষ্টি পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
শোনো, তা শোনো, আমার জন্য কিছু আনতে হবে তো বাজার থেকে।
আচ্ছা আনবো, বলো কি কি লাগবে?
আচ্ছা শোনো, বাজার থেকে আসার সময় কিছু সবজি নিয়ে আসবে, আর একটা মুরগিও আনতে হবে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, আর ও আচ্ছা।
মেহমান আসবে বাড়িতে। তা শোনো, ছাতা নিয়ে যাও।
আচ্ছা,
এই আরবি, যাচ্ছ কোথায়? দাঁড়াও, ছাতা নিয়ে যাও।
আমার হাতে তো সাদা দেখছে না?
তোমার হাতে ছাতা?
হ্যাঁ
এ যা, তোমার ছাতাটা তো খুব সুন্দর আরবি।
হ্যাঁ,
ওয়াও, দারুণ দেখতে। তা আমাকে একদিন দিও তো, এটা নিয়ে আমি একদিন বাজারে যাব।
আচ্ছা দিবনে। ওই মজা আছে।
আমার জন্য মজা আনছো?
হ্যাঁ, এই যে মজা।
কই দাও তাহলে। এই তোর মজা দেখাচ্ছি তোকে, দাঁড়া দুষ্ট ছেলে। ভাই তুই কি করছিস রে?
আমি ব্যায়াম করছি, যা ডিস্টার্ব করিস না।
ভাই ভাই আমিও ব্যায়াম করব, আমাকেও শিখিয়ে দে না।
পারবে না, বড় হয় না তখন। আমি কিভাবে ব্যায়াম করি?
ঠিক আছে। ভাই তো দেখি ঘোড়া সেজেছে, যাই ভাইয়ের পিঠে একটু চড়ি। যাই দেখি ভাইয়ের পিঠে একটু চড়ে বসি।
কে আমার পিঠে চড়েছে? নাম নাম না
ভাইয়া আমি উঠেছি, তুমি তো ঘোড়া সেজেছো তাই।
তো ব্যায়াম করছি, নিয়ে যা। তোকে দেখাচ্ছি মজা।
ও মারে, আমি পালাই পালাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও সবজিওয়ালা কাকু, তা তোমাদের তো সবজি দেখাই যায় না, তা সবজির বাজার কি আগুন টাগুন ধরেছে নাকি?
হ্যাঁ,
কোথাও তো সবজি খুঁজে পাচ্ছি না।
আরে না,
তা তোমার এখানে সবজি আছে? আমি তো এখানে তোমাকে আর আগে দেখিনি, তা আজকে তোমাকে নতুন দেখতে পেলাম। এখানে কি তুমি নতুন বসেছো নাকি?
হ্যাঁ,
তা কত জায়গায় যে সবজি খুঁজে আসলাম গো, আর বলো না। তা তোমার কাছে কি কি সবজি আছে আমাকে দাও তো দেখি। এই লাল শাক দাও, আর এটা কি সবজি?
এই না,
মূলো।
হ্যাঁ, আরে রাত হয়ে গেছে, তুমি কম নিয়ে নাও।
দাও দাও দাও, এগুলো দাও। রাত হয়ে গেছে, কম টাকায় দিয়ে দেবে? ঠিক আছে তাহলে দাও দাও। একটা ব্যাগ আছে, ওই যে ব্যাগে ভরে আমাকে সব রকমের সবজি ভরে দাও। আরে আরবি, এই তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই দাও, ধরো ধরো, মিষ্টি খাও মিষ্টি খাও।
হ্যাঁ, আরে আমাকে কিসের এসছে এটা?
আরে বলছি তুমি ধরো, মিষ্টি খাও আগে।
আগে
আরে আগে তো মিষ্টি মুখটা করে নাও, তারপরে তো বলছি কিসের মিষ্টি এটা। আরে বাবা আপনি কি করছেন এখানে? আসেন, মিষ্টি মুখ করেন তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কিসের মিষ্টি? কিসের মিষ্টি
আরে ধরেন তো আগে, বলছি কিসের মিষ্টি। ঠিক আছে বলছি। আরবি এখানে আসো। আচ্ছা শোনো, তোমরা তো শুনতে চেয়েছো কিসের মিষ্টি।
বলো, কিসের মিষ্টি?
হ্যাঁ এটা হচ্ছে তোমার বোন আজকে পাঁচ দিন পরে হাগু করছে।
আমার আম্মুটা কোথায় রে? দেখো তো তোমার জন্য ওইগুলো কি এনেছি, তুমি খাবে? এই নারিকেলের লাড্ডু কে খাবে? এটা আরাবির বোন খাবে নাকি? নাও নাও নাও, হাতে নাও, হাতে নাও, খাবে না? কাকে দেবে? ভাইকে দেবে? ওই তো ভাইয়ের দিকে তাকিয়েছে। আরাবি বোন তোমাকে লাড্ডু দেবে, দেখো দেখো, নিয়ে যাও।
হুম, আচ্ছা।
বোন খেতে পারে না, তাই তোমাকে দেখছে তাকিয়ে তাকিয়ে, মানে বলছে ভাইকে দাও।
ও এই নাও।